হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার নাইন থেকে Role of Nature in Romantic Period এর উপরে আজকের ক্লাসটা নেবো, ঠিক আছে? দেখো, তোমাদের রোমান্টিক লিটারেচারে রোল অফ নেচার বা নেচারের অবদান কিন্তু অনেক বেশি। তো আজকের ক্লাসটা তোমাদের ওর উপরেই আছে। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Nature plays a very important role in British Romantic literature. Romantic poets like William Wordsworth, Samuel Taylor Coleridge and P B Shelley were deeply inspired by the beauty of the natural world. They saw nature not just as beautiful scenery but as a living spiritual force that could teach people important lessons. দেখো, তোমাদের নেচারের প্রসঙ্গে আমি শেলি, তারপর কোলরিজ এবং ওয়ার্ডসওয়ার্থ এদের ব্যাপারে এজন্যই বললাম যে এরা বাকিদের, মানে বাকি যে রোমান্টিক পোয়েটরা ছিল তাদের মধ্যে এই তিনজনই কিন্তু নেচার নিয়ে বেশি লিখেছে। তাই তোমাদের আমি এই তিনজনেরই কিন্তু রেফারেন্স দিচ্ছি, কারণ এরাই বেসিক্যালি কিন্তু নেচার পোয়েট হিসেবে বিখ্যাত, ঠিক আছে? তো এই যে তিনজন রয়েছে, ওয়ার্ডসওয়ার্থ, কোলরিজ এবং হচ্ছে শেলি, এরা এই যে ন্যাচারাল ওয়ার্ল্ড, ঠিক আছে, প্রাকৃতিক বিশ্বের যে সৌন্দর্য, এর দ্বারা কিন্তু ভীষণ গভীরভাবে ইন্সপায়ার্ড হয়েছিল এবং তাদের সেই তারা যে ইন্সপায়ার্ড হয়েছে সেটা তাদের লেখার মধ্যে তারা কিন্তু ফুটিয়ে তুলেছে অলরেডি। শুধুমাত্র যে এই সুন্দর মানে নেচারের যে বিউটিফুল সিনারি এটা দেখেই না, বরং নেচারের মধ্যে যে একটা লিভিং এবং স্পিরিচুয়াল ফোর্স আছে, তারা কিন্তু সেই বিষয়টার উপরে খুব আগ্রহ তারা পায়, ঠিক আছে? দেখো, in romantic literature nature is often shown as pure and healing. Poets believed that spending time in nature could bring peace and happiness. দেখো, রোমান্টিক লিটারেচারের কি নেচারকে কিন্তু পিওর হিসেবে এবং হিলিং হিসেবে দেখানো হয়েছে, যে নেচার কি করে, নেচার হচ্ছে ভীষণ বিশুদ্ধ এবং নেচার কি মানুষকে হিল হতে সাহায্য করে, ঠিক আছে? এছাড়াও দেখো কি বলেছে, মানে রোমান্টিক পোয়েটরা এটা বিশ্বাস করতো যে নেচারের সাথে বেশি সময় কাটালে, মানে নেচারের সাথে বেশি টাইম স্পেন্ড করলে কি মানুষের মনে শান্তি এবং খুশি দুটোই আসে। William Wordsworth in particular loved the English countryside. এবার যদি আমরা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ব্যাপারে বলি, তিনি কিন্তু ইংল্যান্ডের যে মানে গ্রাম্য দিকটা, যে কান্ট্রি সাইড মানে তো গ্রামের যে পরিবেশটা, সেটা কিন্তু খুব পছন্দ করতেন। He wrote about rivers, mountains and fields in a way that showed deep respect and love. তিনি তার পোয়েমগুলোতে এই কান্ট্রি সাইড এরিয়াতে যে রিভার রয়েছে, মাউন্টেন রয়েছে, যে ক্ষেতগুলো রয়েছে, এত সুন্দর করে রিপ্রেজেন্ট করেছে তার লেখার মাধ্যমে, মানে যথেষ্ট রেসপেক্ট এবং লাভ নিয়ে তিনি কিন্তু এই প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে, এই যে পাহাড়, নদী, তারপর হচ্ছে মাঠ, খুব সুন্দর করে তিনি কিন্তু এক্সপ্রেস করেছেন, ঠিক আছে? মানে নেচারের প্রতি তার যে গভীর রেসপেক্ট রয়েছে, গভীর ভালোবাসা রয়েছে, সবটাই তার লেখার মাধ্যমে আমরা জানতে পারি। In his poem Tintern Abbey, তোমাদের সিলেবাসে আছে, he explains how nature helped him grow as a person and gave him comfort in hard times. তার লেখা একটা পোয়েম আছে টিনটার্ন অ্যাবে, তোমাদের সিলেবাসে রয়েছে। এখানে তিনি বলেছেন যে তার খারাপ সময়ে কিভাবে নেচার তাকে কমফর্ট দিয়েছে, এছাড়াও তাকে অ্যাজ এ পার্সন গ্রো হতে সাহায্য করেছে নেচার, ঠিক আছে? এছাড়াও দেখো কি হচ্ছে, nature also help romantic poets express their emotions. শুধুমাত্র যে হিলিং করার জন্য না, অনেক সময় নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করতে কিন্তু সাহায্য করেছে nature. Instead of talking about feelings directly, they often describe how the wind, sky or trees felt. মানে সরাসরিভাবে না বলে তারা তাদের লেখার মাধ্যমে সুন্দর করে ডেসক্রাইব করেছে যে কিভাবে মানে একটা গাছ বলো বা আকাশ বলো বা বাতাস, এই সমস্ত কিছু কিভাবে ফিল করতে হয়, এদের সৌন্দর্য কিভাবে উপভোগ করতে হয়, তারা কিন্তু সবটাই মানে ডিরেক্টলি না বলে তাদের লেখার মাধ্যমে ইনডিরেক্টলি সুন্দর করে বুঝিয়েছে। This way nature became a mirror for their inner thoughts. আর এইভাবেই কিন্তু নেচার বা প্রকৃতি তাদের মনের যে অভ্যন্তরীণ ভাবনা চিন্তাগুলো ছিল সেগুলোর একটা মিরর বা আয়না হিসেবে বহিঃপ্রকাশ করেছিল। For example, Shelley's Ode to the West Wind uses the wind to talk about change, power and hope. তোদের আমি বলেছিলাম যে, মানে আগের ক্লাসে আমি পড়িয়েছিলাম যে শেলির লেখা Ode to the West Wind, এখানে উইন্ড কিন্তু হচ্ছে তিনি মানে এখানে উইন্ডকে একটা মাধ্যম হিসেবে দেখিয়েছে। কিসের মাধ্যম? চেঞ্জ বা পরিবর্তন, পাওয়ার মানে ক্ষমতা, অ্যান্ড হোপ, কোনো একটা কিছু পরিবর্তন, একটা বদলের ফোর্স হিসেবে তিনি কিন্তু উইন্ডকে দেখিয়েছেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো আর কি বলেছে। Romantics also believed that nature was better than city life. শুধু তাই না, নেচার পোয়েটরা এটাও মানে যে শহুরে জীবন থেকে এই গ্রামীণ সৌন্দর্য বা প্রকৃতি অনেক বেশি পিসফুল, অনেক বেশি সুন্দর। Cities were seen as dirty and full of problems, while nature was simple and pure. কেন এই কম্প্যারিজন এনেছেন? দেখো, সিটি লাইফ ভীষণ বিজি হয়, এছাড়াও শহরগুলো কি ভীষণ ডার্টি হয় এবং সেখানে কোলাহলপূর্ণ হয় এবং প্রবলেম থাকে। অন্যদিকে নেচার কিন্তু খুব পিওর এবং খুবই হচ্ছে পিসফুল যাকে বলে।
Poets felt that people had become too focused on money and machines, forgetting the beauty and wisdom of nature. এটা খুব ভালো কথা যে বর্তমানে কি মানুষ মানে এই যে মানি মানে টাকা পয়সা, ক্ষমতা, এই সমস্ত কিছুর উপরে এত বেশি ফোকাসড হয়ে গেছে যে আসল যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাকে উপভোগ করতেই ভুলে গেছে, ঠিক আছে? নেচারের যে সৌন্দর্য সেটাকে উপভোগ করতে মানুষ ভুলে গেছে, কারণ তারা ব্যস্ত জীবনে এতটাই বেশি ব্যস্ত হয়ে গেছে, হুম মানি বলো, পাওয়ার বলো, এই সমস্ত কিছুর উপরে খুব বেশি ফোকাসড হয়েছে যে প্রকৃতি বা প্রকৃতির যে সৌন্দর্য সেটাকে তারা উপভোগ করতে ভুলে গেছে। Lastly, nature was linked to imagination and creativity. এছাড়াও নেচার কি মানুষকে ইমাজিন করতে এবং মানুষের মধ্যে ক্রিয়েটিভ সত্তাকে কিন্তু জাগাতে সাহায্য করে। The quiet of nature helps poets dream and think freely. They believe that nature helped connect humans to something bigger and more spiritual. তারা মনে করতেন যে প্রকৃতি হচ্ছে এমন একটা জিনিস যার সাথে মানুষের আত্মার একটা গভীর কানেকশন আছে, ঠিক আছে? এবং শুধুমাত্র কানেকশন না, মানে একটা স্পিরিচুয়াল কানেকশন রয়েছে। এছাড়াও মানুষকে স্বপ্ন দেখতে এবং মানুষকে ফ্রিলি ভাবতেও কিন্তু সাহায্য করে নেচার, এটা রোম্যান্টিক পোয়েটরা মনে করতো। In short, nature in British Romantic literature is more than just a setting. শুধুমাত্র একটা থিম হিসেবে না, থিমের চাইতেও আরও বড় কিছু হিসেবে, আরও বড় হিসেবে কিন্তু সিগনিফিকেন্স রয়েছে নেচারের লিটারেচারে, ঠিক আছে? It is a friend, teacher and source of inspiration. এখান থেকে যেরকম মানুষ ইন্সপিরেশন পায়, ঠিক তেমনই এটা কিন্তু মানুষের বন্ধু এবং মানুষকে গাইডও করে as a teacher. It helps poets explore emotion, reflect on life and find peace in a troubled world. আমাদের ব্যস্ত জীবনে যত রকমের প্রবলেম আমরা ফেস করি, সেখান থেকে আমাদের পিস বা আমাদের রিলিফ ফিল করাতে কিন্তু নেচার রয়েছে এবং মানুষের যে ইমোশনগুলো এবং মানুষের যে ফিলিংস সেগুলোকে রিফ্লেক্ট করতে বা সেগুলোকে এক্সপ্রেস করতে কিন্তু সাহায্য করে নেচার, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। চলো দেখো, তোমাদের ক্লাসটা শেষ করার আগে তোমাদের আমি বলে রাখি, যারা আমাদের কাছে এই সেমিস্টারেও অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো এবং তোমাদের কোর্স ফি রয়েছে হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, যেটা তোমাদের আগের সেমিস্টারেও ছিল, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.